বন্ধুরা, আমি প্রতিদিনই আপনাদের নিত্য নতুন কেস দেখিয়ে থাকি। যে কেসটি আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয় সেই কেসটি আপনাদের দেখাই। আমি কিছুদিন আগে একটা মাকে দেখাইছিলাম, তা সেই মায়ের এইখানে হয়েছিল ব্লু সেরোসিস একটা ভাইরাস। এই ভাইরাসের কারণে এখানে পুরো ক্যান্সার আপনারা দেখেছেন, সে মা পুরো ভালো হয়ে গেছে। সে মায়ের এই পাশেও ক্যান্সার ছিল, এই পাশে পুরো হাতে একবারে মাংস ঝরে পড়তেছিল, সেই কেসটা আপনারা দেখেছেন। আজকে আমার মা এসে এই মায়ের এই যে আঙ্গুলে দেখুন বন্ধুরা, এটার নাম হচ্ছে আঙ্গুলহাড়া। এই আঙ্গুলহাড়া আমার মার এই আঙ্গুলে লাগছিল, তাই না মা? এই আঙ্গুল আগে হয়েছিল, এইটা সেরে যাওয়ার পরে এখন এইটাই দেখা যাচ্ছে, তাই তো?
হুম, জি। এইটা হইছে। হুম।
আচ্ছা, আপনার এটা হলো কেন মা, কি বা কি করতে হয়েছিল একটু বলুন।
ধান সিদ্ধ করছি, ধান উঠাইছি হয়তো সেইখানতেই।
আচ্ছা, মানে আপনি এটা হওয়ার আগে ধান সিদ্ধ করছিলেন, তাই তো?
জি।
তো ধান সিদ্ধ করার পরে আপনার 8-10 মণ ধান সিদ্ধ করার পরে আপনার এই সমস্যা দেখছেন, তাই তো?
এই সমস্যা দেখছি।
আচ্ছা বন্ধুরা, তাহলে আমার মার মেন কজেশনটা হচ্ছে হয়তো ধানের ভিতর কোনো ময়লা থেকে এই সমস্যা হয়তো হয়েছে, তাই না মা? এরকম মনে হচ্ছে।
জি।
পাশে আমার ভাবি আছে, ভাবিকে দেখাচ্ছি না। ভাবি, আপনার কি সমস্যা ছিল?
আমার তো যে ফোড়ার মতন উঠে ওই রকমই ছিল।
আপনারও ফোড়ার মতো হয়েছিল?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার ফোড়া কোথায় হয়েছিল? পায়ে হয়েছিল?
পায়ে হয়েছিল।
কত বছর আগে হয়েছিল?
এই 2 বছর আগে।
2 বছর আগে।
এই
এখন আপনার কি আর ওঠে ফোড়া?
না।
পুরো ভালো আছেন তো?
হুম।
অনেক ঘন ঘন ফোড়া উঠতো, পরে
মানে এইটা সারার পর আরেকটা, আরেকটা সারার পর আরেকটা, মানে সিরিয়াল বাই উঠতেই থাকে।
সিরিয়ালে উঠতেছিল, তখন ওষুধ দেওয়ার পরে এই 2 বছর তো ভালো আছেন, তাই না?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আমার বাবির মুখ থেকে শুনলেন যে তাকে আমি তখন দিয়েছিলাম হিপার সালফ দিয়েছিলাম, কারণ তাকে দেখলে হয়তো আপনারা বন্ধুরা দেখবেন যে হিপার সালফের পুরো চরিত্র তার ভিতরে আছে, কিন্তু আমি তাকে দেখালাম না, তিনি সম্মানী মানুষ। তো আমার মাকে আজকে আমি কি মেডিসিন দিলাম বন্ধুরা, অনেকেই বলেন বাংলায় কাজ করে না। দেখুন এই যে আমি Myristica দিলাম, এই মেডিসিনেই আমার মা ভালো হবে। যে Myristica আমি ওষুধটি তৈরি করে দিয়েছি, Myristica 6। এই Myristica 6-এর অপ্রতুল্য ক্রিয়ায় আমার মা ভালো হবে। এখন আমার প্রশ্ন, আমি আমার মাকে আজকে Myristica কেন দিলাম? আমি কয়েকটা কথা আলোচনা করি, আপনারা শুনুন। যে আমা, এটা ব্যথা আছে অনেক, প্রচুর ব্যথা।
প্রচুর ব্যথা।
বন্ধুরা তার মুখের ভাষায় শুনতেছেন যে প্রচুর ব্যথা। আপনারা জেনে রাখবেন হিপারসাল্প এবং সাইলেশিয়া থেকেও প্রচণ্ড ব্যথা করে আমাদের এই Myristica ওষুধের রোগীদের। এবং আঙ্গুলগুলো একটু শক্ত হয়ে যায়, একটু ব্যাখ্যা করেন তো মা, আঙ্গুলগুলো দেখি পারেন কিনা।
না, শক্ত, শক্ত, অনেক শক্ত।
শক্ত না মা? শক্ত না? হ্যাঁ, অনেক শক্ত, আঙ্গুলগুলো অনেক শক্ত হয়ে যায় বন্ধুরা, আড়ষ্ট হয়ে যায়, যেটা আমাদের বইয়ের ভাষা। এবং এটা জানেন আপনারা, Myristica ওষুধটা যদি পচে যায়, পচন ঘাও শুকাতে বা মানে সারতে বা আরোগ্য করতে খুব ভালো কাজ করে। এবং আমার কানে ব্যথা আছে নাকি আপনার?
না, না, কানে ব্যথা নেই।
আচ্ছা, আপনার মানে পাইলসের সমস্যা আছে?
পাইলসের সমস্যা আছে।
পাইলসের সমস্যা আছে বন্ধুরা, পাইলসেও কিন্তু ভালো কাজ করে। এবং সাথে পুজোকে একটু দেখা যাচ্ছে মায়েতে, এখানে দেখি একটু পুজো একটু আসতেছে না, একটু পুজ আসছে, কিন্তু শক্ত, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এই জায়গা দেখা যাচ্ছে যে। হ্যাঁ। শক্ত, বেরোচ্ছে না।
শক্ত। বন্ধুরা, এই মাইরিস্টিকার মেন মূলত কথা হচ্ছে পুজ থাকতে হবে এবং শক্ত থাকতে হবে।
এবং আড়ষ্ট থাকতে হবে, মানে হাতগুলো মানে ই করা যাবে না, আপনার ওই ঘোচানো যাবে না, ভাঙা যাবে না মার ভাষায়।
ভাঙ্গা যাবে না।
এবং ব্যথা থাকতে হবে, প্রচণ্ড ব্যথা, যেটা হিপার সালফ এবং সাইলেশিয়া থেকেও বেশি ব্যথা থাকতে হবে। ওমা, আপনার এই কেসটা যদি আমার জনসাধারণ এবং জুনিয়ররা দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে মা?
না না না, যদি আমার জন্য যদি সবাই যায়নি ভালো হয়, হয়তো আমার এটা দেখে সবাই সচেতন হয়ে যাক।
সমস্যা নেই তো? মানে যে হ্যাঁ, সচেতন হোক। তার মানে বন্ধুরা, মাইরিস্টিকারের লক্ষণটি পাইলেই আপনারা আঙ্গুল হাড়ায় Myristica দিয়ে ভালো ফল পেতে পারেন।
হ্যাঁ।
আমি আশা করি তরুণ কেসে মানে অনেক বড় কেস টেকিং করা লাগে না, যেহেতু আমার মার তরুণ কেস, সুতরাং এটা আমি Myristica দিলাম, এতেই মা ভালো থাকবে। তো মা নেক্সট টাইমে আসলে অবশ্যই আপনাদের আমি ফলো আপ কেসটি দিব। তো মা, এই জুনিয়ররা দেখলে তাহলে আপনার কোনো সমস্যা নেই, তাই তো?
না না, কোনো সমস্যা নেই।
না না, কি সমস্যা?
ভাবি কোনো সমস্যা নেই তো ভাবি? আচ্ছা ঠিক আছে ভাবি, ধন্যবাদ।